গুড মর্নিং বন্ধুরা, সীমা দাস ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। মেয়ের বাড়িতে আছি এখনও। আর অ্যাঞ্জেল সোনাকে দেখো সোফার উপরে উঠে বসে আছে, বসে বসে টিভিতে গান শুনছে। আর এখানে ঘর দুয়ার সব পয় পরিষ্কার হয়ে গেছে। এটা হলো আমার বাবুর ঘর। বাবু এখনও এই ঘরে থাকে না, একদমই তো ছোট্ট মানুষ, তাই জন্য বাবা মার সাথেই থাকে। আর এটা হলো মেয়ের বেডরুম। আরও একটা ঘর আছে জামাইয়ের অফিস ঘর, সেটা আর তোমাদের আজকে দেখাইনি, আবার অন্য একদিন হবে ক্ষণে। আর এখানে দেখো মেয়ের ব্যালকনিটা, এত সুন্দর ভিউটা, এখানে দাঁড়িয়ে দাঁড়ালে যেন তো মনটাই ভালো হয়ে যায়, এত ভালো লাগে। এখান থেকে কতটা ভালো লাগছে জানি না, তবে ছাদ থেকে দেখলে ভীষণ ভালো লাগে। তবে যা রোদ্দুর উঠেছে ছাদে যাওয়া এখন সম্ভব না। তাই এদিকে আমি স্নান টান করে এসেছি, এদিকে পুজোতে বসে গেছি। গোপাল সোনাদের স্নান করিয়ে রেখেছি, জামা কাপড় পরিয়ে পুজোটা করে দেবো। এদিকে ননদ গেছে, ননদ আর আমিই আছি ঘরে। তা মেয়েরা গেছে শ্বশুরবাড়িতে, ওর আজকে ভাইফোঁটার ননদরা খাবার দাবার করাবে, সেখানেই গেছে। আর আমি আর ননদই আছি। এদিকে ননদ গেছে একটু ছাদে, অ্যাঞ্জেলকে খাইয়ে একটু বাথরুম টাথরুম করাতে নিয়ে গেছে আর কি। এই হলো ব্যাপার। তাই এদিকে দেখো গোপাল সোনাদের বসিয়ে দিয়েছি। আজকে আর খুব ভালো করে সাজগোজ করাইনি, কি বলতো এখানেও তো ছোট্ট জায়গা, এক একবারে নখানা গোপাল আছে এখানে, নজন গোপাল সোনা আছে। তার এতজনকে মুকুট পরালে না আর কাউকে দেখা যায় না, তার জন্য আর পরাইনি, এইভাবে জামা পরিয়ে বসিয়ে রেখেছি। এদিকে রান্নাঘরে চলে আসলাম। একটুখানি ভাজা করেছিলাম সব রকম সবজি দিয়ে, সেটা একটু গরম করে নিচ্ছি, একটু গরম গরম খাবো তার জন্য। তারপরে একটু ডিমের পোচ করে নিচ্ছি, ননদ আর আমার দুজনের জন্য, আলাদা আলাদা আর করছি না, একসাথেই ডিমের পোচটা, একটু কড়াইটা একটু বড় আছে তো তাই একবারে দিয়ে একটু ঢাকনা চাপা দিয়ে রেখে দেবো। এদিকে চলো কী কী রান্না করেছি সেগুলো একবার দেখাই।
চলো তাহলে এবার খেতে বসি, কেউ নেই তো, তাও এখন তিনটে বেজে গেছে। চলো কি কি রান্না করেছি দেখি। কিছু রান্না করিনি, শুধু একটা ভাজা করেছি সব রকম দিয়ে। এই হলো ভাত, ভাতের মধ্যে উচ্ছে সেদ্ধ দিয়েছি, এই যে উচ্ছে সেদ্ধ দিয়েছি ভাতে। আর এই যে এই ভাজাটা করেছি কি বলতো, আলু, কুমড়ো, পটল, পেঁয়াজ দিয়ে কালো জিরে কাঁচা লঙ্কা দিয়ে একটু লাল লাল করে ভাজা করেছি, কড়া কড়া করে আর কি। আর ও এটা তো অ্যাঞ্জেলের মাংস। আর এই যে ডালটাকে শুকিয়ে রেখেছি। এই হলো আমাদের লাঞ্চ মেনু আজকে। ডিমের পোচটা এই যে এরকমভাবে একসাথে একবারেই দিয়ে বানিয়ে নিয়েছি।